আপনার বিজ্ঞাপন কি সঠিক মানুষের কাছে পৌঁছাচ্ছে? IT Masud আপনার জন্য নিয়ে এসেছে Facebook boosting service. Brand visibility, কম খরচে সর্বোচ্চ রেজাল্ট। আপনি কেন আমাদের সার্ভিসটা নেবেন? আপনার ব্যবসার জন্য সর্বোচ্চ অডিয়েন্স রিচ করা হবে। বাজেটের সর্বোচ্চ ব্যবহার করার জন্য আমাদের বিশেষজ্ঞ অভিজ্ঞ টেকনিশিয়ানরা রয়েছে আপনার পাশে। কম খরচে বেশি লাভ। আমরা এমন স্ট্র্যাটেজি ফলো করি যার কারণে আপনার কম বাজেটে আমরা আপনাকে বেশি লাভ দিতে পারি। আপনার ব্যবসার ধরন, টার্গেট, মার্কেটিং স্ট্র্যাটেজি বুঝে আমরা সর্বোচ্চ রেজাল্ট আপনাকে দিয়ে থাকি এবং ফেসবুক ক্যাম্পেইনটা ওপেন করে থাকি, যার কারণে আপনারা কম খরচে সর্বোচ্চ রেজাল্ট পেতে পারেন। আমরা অ্যাড কনভারসেশন অ্যানালাইসিস করে সর্বোচ্চ ফলাফল নিশ্চিত করি। শুধুমাত্র লাইক কমেন্ট নয়, আমরা আপনাকে সর্বোচ্চ সুবিধা দিয়ে কনভারসেশনের সুযোগ করে দিই। বিজ্ঞাপন চালানোর পরও 24 ঘন্টা আমাদের এক্সপার্টরা আপনাকে সাপোর্ট দিয়ে থাকবে। যে কোনো সমস্যায় আপনারা দিনের যে কোনো সময় নক দিতে পারেন আমাদের এক্সপার্টদের। তাহলে আর দেরি কেন, আজই বুস্ট করুন আপনার বিজনেস। আমরা আপনাকে সর্বোচ্চ ফলাফল দেওয়ার জন্য বদ্ধপরিকর।